এক ঘন্টার মধ্যে চুরি যাওয়া নগদ টাকা ও সোনা উদ্ধার করে নজির সৃষ্টি করল দিনহাটা থানা। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গত পরশু বৃহস্পতিবার দিনহাটার কোয়ালিদহের বাসিন্দা পার্থ সরকার এবং তার স্ত্রী একটি বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে যান এবং সেই সুযোগকে কাজে লেগে তার বাড়ির বেশ কিছু নগদ টাকা ও সোনা গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপর তারা বাড়িতে ফিরে আসার পর লক্ষ্য করেন তাদের বাড়ি চুরি গিয়েছে। পার্থ সরকার এবং তার স্ত্রী দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছে যান দিনহাটা থানার এএসআই বাপি রায়ের নেতৃত্বে একটি পুলিশ ভ্যান। সেই মুহূর্ত থেকেই ঘটনার তদন্ত শুরু করে দিনহাটা থানা। ঘটনাস্থলে গিয়ে তারা মনোজিৎ সরকার নামের এক ব্যক্তিকে নেশা করতে দেখেন। এরপর পুলিশের সন্দেহ হয় মনোজিতের ওপর পড়ে। এক সন্দেহভাজন ব্যক্তি মনোজিৎ সরকারকে থানায় নিয়ে এসে জেরা করতে শুরু করে পুলিশ। পুলিশি জেরায় সবকিছু স্বীকার করে নেয় মনোজিৎ সরকার এবং চুরি যাওয়া নগদ টাকা ও সোনার গয়না পুলিশের হাতে ফেরত দেয়। আজ এই প্রসঙ্গে একটি সাংবাদিক সম্মেলন করে একথা জানান দিনহাটা মহকুমা থানার পুলিশ আধিকারিক ধীমান মিত্র। এই সাংবাদিক সম্মেলনে মহকুমা পুলিশ আধিকারিক ছাড়া উপস্থিত ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। বলতে গেলে প্রায় এক ঘন্টার মধ্যে চুরি যাওয়ার ঘটনার কিনারা করে নজির গড়লেন দিনহাটা থানা। দিনহাটা থানার এই সাফল্যে খুশি দিনহাটার আপামর জনসাধারণ। কি বললেন মহকুমা পুলিশ আধিকারিক, শোনাবো আপনাদের।
৬,২০০ টাকা, সেই সঙ্গে তিনটি আংটি, একটি চেন, ৩-৪ জোড়া বালা এবং বেশ কিছু দুল কানের।
আনুমানিক কত টাকা হতে পারে?
আনুমানিক কত হবে? কত হবে আইসি আনুমানিক?
আনুমানিক
লক্ষাধিক টাকা।
টাকার অ্যামাউন্ট লক্ষাধিক, আর যদি আমরা ওজনের হিসাব বলি তাহলে পরে সেটা নিদেন পক্ষে 25 থেকে 30 গ্রামের উপরে আছে।
তো হবে।
ঘটনায় কি আরো কেউ জড়িত আছে মনে হচ্ছে?
না, ঘটনা একাই করেছে। তাও আমরা তদন্ত করছি, আমরা রিমান্ডেও নেব, রিমান্ড পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করেও দেখা হবে অন্য কেউ জড়িত আছে কিনা।
যাকে ধরেছেন তার বাড়ি কোথায়?
তারপরে ওখানে
সাংবাদিক বৈঠক।
একটা চুরির রিকভারি হয়েছে খুব ভালো, সেই নিয়েই আজকের সাংবাদিক বৈঠক। পরশুদিন রাত্রি ১টা নাগাদ পার্থ সরকার এবং তার মিসেস দুজনেরই বাড়ি, তাদের বাড়ি হচ্ছে কোয়ালিদহতে, দিনহাটা থানার আন্ডারে। সেখানে তারা একটার সময় এসে অভিযোগ করেন যে তারা একটি বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলেন এবং সেখান থেকে বাড়ি ফিরে দেখেন যে তাদের বাড়ির দরজা করাত দিয়ে কেটে বেশ কিছু টাকা এবং সোনার গয়না চুরি গেছে। খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এএসআই বাপি রায় তিনি ঘটনাস্থলে যান এবং তারপর রূপক ঘোষ এবং দিচেন লামা এই দুজন অফিসারও ঘটনাস্থলে যান এবং তখনই তারা তদন্ত শুরু করে এবং সেইখানে একজন সন্দেহভাজন ব্যক্তি মনোজিৎ সরকার নাম, তাকে তারা পান। সেখানে বসে তিনি নেশা করছিলেন, এইরকমভাবে তাকে পান এবং সন্দেহ হয় আমাদের অফিসারদের। তাকে সঙ্গে সঙ্গে থানায় নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে যা যা চুরি গেছিল সেই সব মালই পাওয়া গেছে। মানে কমপ্লেনের বলতে পারা যায় এক ঘণ্টার মধ্যেই সমস্ত চুরি যাওয়া জিনিস উদ্ধার করা সম্ভব হয়েছে এবং যে চুরি করেছিল তাকেও অ্যারেস্ট করা সম্ভব হয়েছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।